আমার খামারের সবচাইতে সুন্দর একটি গরু, নাম ওর Lal Bahadur, pure Sahiwal, hundred percent Sahiwal. সবাই আসবেন এই গরুটা দেখার জন্য, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা হইতেছে আমাদের ফার্মের রাজকুমার। এটা একটা ব্রাহ্মা ক্রস গরু, দেখেন একদম চাঁদের মতো ধপধপে সুন্দর। অনেক ফার্মেই অনেক বড় গরু আপনি পাবেন, আপনি এই ধরনের সুন্দর গরু খুব কম পাবেন।
আমাদের সুঠাম দেহের শাহীওয়াল পাকড়া গরুটি দেখতে অবশ্যই আমাদের খামারে আসবেন। এর ওজন নয়শো কেজি, কোরবানির জন্য এটি নিতেই হবে।
ওরে দেখেন শুরু হয়ে গেছে খেলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা খিলগাঁও নন্দীপাড়ার ব্যাংক কলোনির পাশেই আব্দুল মালেক এগ্রো ফার্মে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের দেশের সেরা সেরা কিছু শাহীওয়াল গরু দিয়ে এই আব্দুল মালেক এগ্রো সাজিয়েছেন দু হাজার চব্বিশ কোরবানির জন্য। বন্ধুরা, এই সুন্দর সুন্দর শাহিওয়ালগুলো বয়স কেমন, ওজন কেমন, পাশাপাশি এই খামারি আর কোন কোন ধরনের গরুগুলো লালন পালন করছে সেই বিষয়টা একটু তুলে ধরবো। আর সর্বশেষ এই গরুগুলো ঈদ উপলক্ষে বুকিং দিতে চাইলে বা ক্রয় করতে চাইলে কেমন দামে বেচাকেনা করতে চাই সেই বিষয়টি একটু তুলে ধরতে চাই। তবে দর্শক, আমি এসে এই বিশাল সাইজের শাহিওয়ালগুলো দেখে আমার কিন্তু মন ভরে গেছে। সত্যি এক একটা শাহিওয়াল মানে এক্সক্লুসিভ, তার কালার, তার বডির গঠন এবং অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো থাকে সবগুলোই কিন্তু চোখে পড়ার মতো। সত্যি একটি সাজানো গোছানো এই খামার আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সম্রাট ভাই, আমি জানি যে এই আব্দুল মালেক এগ্রোর আপনি হচ্ছে কর্ণধার।
জি,
এই খামারটি কতদিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল?
দুই হাজার ষোলো সালে।
আচ্ছা, সেই অবধি এখন পর্যন্ত চলছে।
জি আলহামদুলিল্লাহ চলছে,
দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে সুঠাম দেহের কিছু শাহিওয়াল দেখলাম। সব মিলিয়ে কোরবানির জন্য প্রস্তুতি কেমন আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো। এবার আমাদের সব মিলিয়ে গরু আছে আশিটার মতো, সত্তর আশিটার মতো আছে, আরও গরু আসবে কিছু।
সত্তর আশিটা। আচ্ছা, এই যে সত্তর আশিটা গরু বলছেন, এগুলো কি সব শাহিওয়াল নাকি কি কি জাতের?
এখানে আছে শাহিওয়াল আছে, অস্টাল আছে, বলদ আছে, মহিষ আছে।
আচ্ছা, এখানে এই যে শাহিওয়াল গরুগুলো দেখছি, আপনার ফার্মে কত থেকে কত ওজনের গরুগুলো আছে?
এখন বর্তমানে আছে হলো পাঁচশো কেজি থেকে ধরে আমার বারোশো কেজি পর্যন্ত গরু আছে।
আচ্ছা, এর মধ্যে শাহিওয়াল কত কেজি পর্যন্ত?
শাহিওয়াল আছে সাড়ে নয়শো কেজি পর্যন্ত।
সাড়ে নয়শো, সাড়ে নয়শোর শাহিওয়ালও আছে।
জি জি,
মাশাআল্লাহ, সত্যি দর্শক মন ভরে যাচ্ছে। আমি যে বলেছিলাম সুঠামদের এক্সক্লুসিভ কিছু শাহিওয়াল, সেটাই কিন্তু ডিসপ্লেতে দেখছি এবং ভেতরেও আছে। এ ধরনের বড় বড় শাহিওয়াল কতগুলো আছে?
পঁচিশটার মতো এমন বড় আছে আর কি।
আচ্ছা, এই যে ডিসপ্লেতে যে গরুগুলো দেখছি, এগুলোর ওজন কি সবচাইতে বেশি?
হ্যাঁ, এখানে যেগুলো আছে এগুলো বেশি, আর ভিতরেও আছে আর বেশি।
আচ্ছা আচ্ছা, লেজ নাড়াচ্ছি কেন দর্শক দেখেন যে এর এর পিছনে ও ও আবার পাও পা দিয়ে লাথি দিচ্ছে। এক একটা জায়গাকে দেখেন একেবারেই পদ্মা সেতুর পিলারের মতো মনে হচ্ছে। এই ডিসপ্লেতে সুন্দর সুন্দর গরুগুলো আছে, আমার শেডের মধ্যেও গরুগুলো আছে। আমরা একটু কাজ করি, শেডের ভেতরে যে মাঝারি বা বড় সাইজ গরুগুলো আছে ওই গরুগুলো একটু দেখি ভাই।
জি জি, আসেন।
হ্যাঁ চলেন। মাশাআল্লাহ, খুব শান্ত প্রিয় শাহিওয়াল। শাহিওয়াল গরু কিন্তু আমার নিজেরও ভালো লাগে।
জি
আচ্ছা, এখানে দেখছি বাইরে যা দেখেছিলাম তার চাইতে একটু ছোট, মানে এগুলো কত থেকে কতর মধ্যে আছে ওজন?
জি, এখানে আছে হলো আপনার এই এই লাইনটাতে আছে হলো ছয়শো কেজি থেকে পৌনে সাড়ে সাতশো কেজি পর্যন্ত।
ছয়শো থেকে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, জি।
আচ্ছা, এর চাইতে কি ছোট আর আছে?
এর থেকে একটু ছোট আছে ওটা সামনে।
সেটা কোন পাশে? আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো দেখছি আর সবগুলোই তো খুব সুন্দর, তবে এই গরুগুলো আপনারা সংগ্রহটা কিভাবে করেছেন?
আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা কুষ্টিয়ার, রাজশাহী, আমাদের গৃহস্থর বাসায় যাই, যে যে কালেকশন করি, একটা একটা করে কালেকশন করে এনে এনে পালি।
আচ্ছা আচ্ছা,
ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরও আছে আমার কাছে গরু।
শাহিওয়াল গরু পালার জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা রাখতে হয় কিনা?
না, স্বাভাবিক যেভাবে পালা দরকার এভাবে ইয়া করি।
আপনার কি শাহিওয়ালের প্রতি বিশেষ ভালোবাসা আছে বা দুর্বলতা আছে?
জি, এগুলা দেখতেও সুন্দর লাগে, এটার জন্য আমরা কালেকশনও করি, আবার কাস্টমারও এগুলোর বেশি আর কি।
হ্যাঁ, শাহিওয়াল গরুর দামটাও তো একটু বেশি,
হ্যাঁ, অন্য অন্য গরুর থেকে ক্রস গরুর থেকে একটু বেশি হয়ে থাকে আর কি।
আপনাদের কেনার সময় কি একটু বেশি দিয়ে কিনতে হয় নাকি নর্মাল?
হ্যাঁ, আমরা একটু এভারেজ গরুর থেকে একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, কারণ এই গরুগুলো আর কি দেখে শুনে কিনতে হয়, তো এগুলো চাহিদাও অনেক থাকে, সবাই এগুলা কালেকশন করতে চায়, এটার জন্য একটু দাম একটু বেশি দিয়েই কিনতে হয় আর কি।
বেশি পড়ে। শেডের ভিতরে ঘুরছি, গরুগুলো দেখছি, বেশ ভালো লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে। সম্রাট ভাই, এই গরুগুলোকে মূলত কি খাওয়ান যার কারণে এতটা সুঠামদের অধিকারী হচ্ছে?
আমাদের মিক্স করা দানাদার আছে, এগুলো আমরা খাওয়াই, যেমন কুড়া, গমের ভুসি, খেসারির ভুসি, সয়া মিল, এ ভুট্টার ভুসি, আট দশ রকমের আইটেম দিয়ে আমরা একটা মিশ্রণ করে খাওয়াই আর কি।
আচ্ছা, হ্যাঁ সেটা খাওয়ান, সেটা হচ্ছে দানাদার খাওয়াচ্ছেন।
জি, দানাদার।
আর কি খাওয়াচ্ছেন?
আর আমরা এই আমরা দিচ্ছি হলো দুই বেলা কাঁচা ঘাস দিচ্ছি, এক বেলা খড় দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস খড় মিশ্রণ করে।
জি জি জি, মিশ্রণ করে দিচ্ছি আর আর কিছু দিই না আমরা।
ওর সাথে আর কি দেন? ডাইরেক্ট কাঁচা ঘাস এই খাচ্ছে। কিন্তু এই বড় বড় গরুগুলোতে আমি শুনি যে অনেক কিছু বেশি খাওয়াতে হয়, না হলে বড় হয় না বা।
না, ওয়েট হিসাবে আমরা খাওয়াই, ওয়েট যে যে গরু যেমন ওভাবে খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ
যেটা ছোটো ওটা ছোটো খাওয়াচ্ছি, যেটা বড় ওটাকে অমন পরিমাণ দেওয়া লাগতেছে।
আচ্ছা, অনেকেই বলে যে বেশি করে দানাদার খাওয়ায় যার কারণে গরুতে চর্বি জমে যায়, তো আপনার কাছে কি মনে হয়?
না, আমরা ঘাস খাওয়াচ্ছি, এর জন্য চর্বি আমাদের কম হবে।
জি, আচ্ছা
আর আমরা দানাদার এখন আপনারা সাতশো কেজির গরুকে আপনি দানাদার বললাম সাত আট কেজি দিতেই হবে।
আচ্ছা, শুধু ঘাস দিয়ে হবে না বা খড় দিয়ে হবে না।
এখন ঘাস দিয়ে হবে না, শুধু ঘাস আর খড় দিয়ে হবে না, দানাদার লাগবেই আপনার।
আচ্ছা, এই যে গরুগুলো দেখছি আপনি দীর্ঘদিন ধরে লালন পালন করছেন, এই গরুগুলোর কাস্টমার মূলত আপনার কোন এলাকার?
আমার সব এলাকার ম্যাক্সিমাম পুরান ঢাকার, মানে এখন দেখি বড় গরু সবাই কিনে আর কি।
সব এই গরুগুলো লালন পালন আরও যে বিষয়গুলো থাকে, যেমন এর পরিচর্যা, গোসল বা ঔষধপত্র, এগুলো এগুলো কিভাবে কি করেন?
আমরা গরুকে দুই বেলা গোসল করাচ্ছি, এখন গরম অনেক, দুই বেলা গোসল করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা চার মাস পর পর ভ্যাকসিন করছি। আর হলো আমার প্রতি মাসে একবার করে ডাক্তার আসতেছে খামারে চেক কর চেক আপে, মানে সব গরুর সুস্থ আছে কিনা এগুলো ইনশিওর করার জন্য আর কি।
অনেকেই যে হরমোন বা এই সেই করে যে গরুকে ফুলায় ফেলে শেষ সময়ে এসে, যে কোরবানির আগে আগে গরুকে মোটা তাজা করলাম, তো আমাদের দর্শকরা যারা দেখবে আপনার এখান থেকে গরু বুকিং দিতে চাইবে, তারা কি একটা ভালো মানের উৎকৃষ্ট মানের গরু পাবে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তাই তাদের মনের মধ্যে কোনো ভয় রাখতে হবে না,
কারণ না না কারণ আমরা আমরা অনেক টাকা দিয়ে খামার করছি, আমরা কোনোদিনও উল্টাপাল্টা কিছু করবো না। করলে আমার গরু রয়ে গেলে এ গরু পুরো দায়ভার আমার, আমারই লস হবে না বিক্রি হইলে আর কি।
হ্যাঁ, যার কারণে ওলট পালট খাবার আপনারা খাওয়াচ্ছেন না,
না না ওলট পালট না, আমাদের খাবারের ঘর ওপেন আছে, আমাদের খাবারের ঘর কাস্টমার আসলে যখন ইচ্ছা তখন দেখতে পারবে কি কি খাওয়াচ্ছি আমরা।
দেখতে পাবেন। বাহ, মাশাআল্লাহ। সুঠামদের বিশাল আকৃতির কিছু অস্ট্রাল গরুও কিন্তু আছে, যেটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস আর কি, ক্রস হয়েছে, তবে বিশাল সাইজের। আমাকে এই যে হাত নাড়াচ্ছি আমি, হাত নাড়িয়ে নাড়িয়ে দেখানোর চেষ্টা করছি। এই পাশে আবারও আমরা সেই সম্রাট ভাইয়ের কাছ থেকেই জানতে চাচ্ছি। সম্রাট ভাই, এই যে পিছনেও একটা দেখছি যে বিশাল সাইজের ফ্রিজিয়ান, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
জি, এটার ওজন আছে হলো এক হাজার পঞ্চাশ কেজি,
আচ্ছা আচ্ছা, আর আমার ডান পাশে পিছনে যে কালোটা
এটার ওজন আছে এগারোশো কেজি প্লাস প্লাস।
এগারোশো কেজি প্লাস, এগুলো তো সব ডিজিটাল স্কেলে।
জি জি, ডিজিটাল স্কেলে মাপা।
আচ্ছা, এই গরুগুলো ক্রেতারা এলে দেখে শুনে এটাও বুকিং দিতে পারবে, ঈদের জন্য তো প্রস্তুত।
জি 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 হ্যাঁ
আচ্ছা, আর কি সামনে মনে হয় মহিষ দেখছি, হ্যাঁ চলেন একটু মহিষ দেখি।
জি, দুইটা মহিষ আছে আমাদের।
দুই দুটো মহিষ দেখছি, সামনের কালোটা এটা কি জাতের মহিষ?
ওটা হলো মুর্রা জাতের মহিষ, ওটা অলমোস্ট এক হাজার কেজি ওজন আছে।
মুররা। ওটার ওজন কেমন হয়েছে? আচ্ছা, আর এই যে এটা,
এটা হলো একটা অ্যালবিনোর অ্যালবিনো জাতের মহিষ, এটার ওজন আছে হলো সাড়ে আটশো কেজি।
জি, দাঁত কটা কি হয়েছে?
দাঁত এগুলো ছয়টা ছয়টা আর কি, ছয়টা করে আর কি।
ছয়টা আর কি। আচ্ছা, এই মহিষগুলো তো কোরবানির জন্য,
জি, কোরবানির জন্য আর কি। সব আমাদের এই খামারে যা গরু আছে সব কোরবানির জন্যই আর কি।
কোরবানির জন্য। আচ্ছা আচ্ছা, এই পাশে বলদ গরু, ঢাকাইয়া অনেকে বলে বোল গরু, তাই না?
জি জি জি
এগুলোর তো বয়স মনে হয় আট দাঁত।
জি, এগুলো আট দাঁত হয়েই আসে এগুলা।
আচ্ছা, এগুলোর কেমন ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন আছে সাড়ে সাতশো কেজি প্লাস, আর ওইটার ওজন আছে হলো আটশো কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বলদ কি দুটোই?
জি, আমার কাছে দুটোই আছে।
আটশো কেজি প্লাস বলদ।
জি,
দর্শক নিশ্চয় যারা জানেন তারা কিন্তু বুঝতে পারছেন যে আটশো কেজির উপরে বলদ মানে অনেক বড় সাইজের বলদ। তো ভালো লাগলো বলদ দেখলাম, এরপর একটু সামনে যেতে চাই। আচ্ছা, বাহ, গরুর সাথে বেশ বন্ধুত্ব হয়ে গেছে নাকি ভাই?
জি জি জি।
এখানে যে শাহিওয়ালগুলো দেখছি এগুলোর ওজন কেমন কি?
এখানে আছে হলো পাঁচশো কেজি থেকে ধরে পনেরো ছশো কেজি পর্যন্ত আছে আর কি।
আচ্ছা, এখানে আপনাদের ছোট শাহিওয়ালগুলো নাকি?
জি
দর্শক, ছোট মানে ছোট না, পাঁচশো থেকে পৌনে ছয়শো। দেখেন বিশাল সাইজ। তো ভালো লাগছে, আমরা শাহিওয়াল দেখলাম, সব দেখলাম। ওই পাশে দেখছি বিশাল সাইজের ছোট ছোট গরু।
জি। ভুট্টি,
এখানে ভুট্টি কতগুলো আছে আপনার?
ও ভুট্টি আছে ষাটটা।
ষাটটা।
জি জি, দাতা সব।
আচ্ছা, সবগুলো তো দাঁত হয়েছে। ওজন কত থেকে কতের মধ্যে আছে?
ওজন আছে ওখানে একশো দেড়শো কেজি থেকে দুইশো কেজি পর্যন্ত লাইভ ওয়েট।
আচ্ছা, এই ভুট্টিগুলো আমরা একটু বের করে তারপরে দর্শককে দেখাই।
জি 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 জি
হ্যাঁ দর্শক, ভুট্টিগুলোকে একটু বাইরে নিয়ে যাই, তাহলে একটু তিরিং বিরিং দেখা যাবে। আসেন দর্শক, বলেছিলাম যে ভুট্টি গরুর একটু তিরিং বিরিং দেখবো, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে কেউ কাউকে ধরে রাখতে পারছে না, লাফ দিয়ে ফেলছে। একটু ভাই কয়টা ভুট্টি আছে একটু সামনে নিয়ে আসেন একটা দেখি, আপনারটা একটু সামনে নিয়ে আসেন, কেমন তিরিং বিরিং করে। আচ্ছা ভাই, এই যে ভুট্টিগুলো দেখছি, এগুলো এগুলো কেমন?
জি।
এটাই যদি বলি কেমন ওজন আনুমানিক?
এটার ওজন আছে একশো আশি কেজি লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা একটু চোখে পড়ার মতো একটু সামনে নিয়ে আসেন না উরি উরি, দেখেন শুরু হয়ে গেছে খেলা।
জি, সামনে নিয়ে আসেন।
এই যে একশো নব্বই কেজি।
এটা এটার ওজন আছে একশো নব্বই কেজি। নব্বই কেজি।
আচ্ছা, কঠিনভাবে চলছে যুদ্ধ। একটু দাম জানতে পারি ভাই ভুট্টির? এই যে লালটা একবারে নির্দিষ্ট করে যদি জানতে চাই, এই লালটা
এটার দাম চাচ্ছি আমরা আড়াই লাখ টাকা।
আড়াই লাখ, একটু বেশি হয়ে গেল না?
জি। এখন কাস্টমার আসলে দামাদামি করলে কিছু কম করা যাবে আর কি।
কমায় দিবেন। আর এই যে পিছনে আর একটা তিরিং বিরিং করছে, এটা
জি। এটা যাচ্ছি আমরা দুই লাখ টাকা।
দুই লাখ,
জি, ওজন ওজন অনেক তো, ভুট্টি হিসাবে অনেক ওজন।
অনেক না? আচ্ছা, ভুট্টি করে এগুলো কি খায় যে এত ওজন হয়?
এগুলা আমরা এগুলা দুই বছর ধরে পালতেছি, দেখে এর জন্য এত ওজন হয়েছে। এগুলা এগুলা খাই হলো আপনার এই গরু যা খায় তাই, ভুসি ঘাস না খাওয়ার।
আচ্ছা, মানে খায় কি মূলত এরা? নর্মাল নর্মাল খাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট কোনটা, ওইটা কি?
হ্যাঁ, ওটা ছোট সবচেয়ে।
আচ্ছা, ওইটা একটু দেখাতে চাই দর্শক, এরই মধ্যে দেখেছি এটা এটা একটু ছোট বা শান্তশিষ্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, সবগুলোই ভালো লাগছে, দাঁত হয়েছে না, এদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, আমার মনে হয় ভুট্টিগুলো নিয়ে যাক নাকি ভাই?
জি জি জি, নিয়ে যাক নিয়ে যাক।
আচ্ছা, জি জি। মাশাল্লাহ, দেখার মতো একটি গরু, একেবারেই শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে কালারটা দেখেন, একেবারেই লাল, কড়া লাল, তার একেবারে গলকম্বল, নাভি, তার পায়ের গঠন, তার চুজ, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। ভাই, এই গরুটার বয়স কেমন কি হয়েছে?
পৌনে চার বছরের মতো হবে আর কি।
আচ্ছা, নাম দিয়েছেন লাল বাহাদুর।
লাল বাহাদুর।
এই লাল বাহাদুর দেওয়ার পেছনে কারণ কি?
এই লাল গরুটা সুন্দর, এটার জন্য একটা জি লাল বাহাদুর নাম দেওয়া হয়।
লাল বাহাদুর। বাহ, এ কি খায়?
নর্মালি যা খায় ঘাস খড় দানাদার, আমাদের নিজেরা দানাদার মিক্স করে এটা এটা খায়।
তাই, মাশাআল্লাহ। আমার কাছে মনে হয় এইবার এই দু হাজার চব্বিশের কোরবানি ঈদে এটি একটি বাংলাদেশের মধ্যে আইকনিক গরু। আপনারা যদি আসেন, এসে যদি দেখেন একবার, নিশ্চয় নিশ্চয় আপনাদের পছন্দ হবে। আর ওজন বললেন কত এটা?
পনেরো নয়শোর মতো।
পৌনে নয়শোর মতো।
জি
বাহ, শাহীওয়াল গরু পৌনে নয়শো মানে অনেক, এটা তো ডিজিটাল স্কেলে।
জি অনেক। জি ডিজিটাল স্কেলে কাস্টমার আসলে আমরা মেপে দেখাবো, সমস্যা নেই।
বাহ, খুশি হয়ে গেলাম মাশাআল্লাহ। যে গরুই দেখছি মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। সম্রাট ভাই, এই যে আর একটা গরু দেখছি, এটার একটু বর্ণনা বলেন তো।
এটা একটা এটা একটা লাল শাহীওয়াল, এখন সাড়ে আটশো কেজির মতো ওজন আছে, সাড়ে তিন বছরের মতো বয়স আর কি।
জি, আচ্ছা আচ্ছা, এটা আপনার খামারে কতদিন?
আমার খামার এখানে দুই বছর প্লাস।
মাশাআল্লাহ, সবাই এসে দেখে শুনে এটা নিয়ে আলোচনা করতে পারবে।
জি হ্যাঁ জি জি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আরেকটি গরু দেখার মতো। ভাই, এই গরুটার বৈশিষ্ট্য কি?
এটা একটা আমাদের নয়শো কেজির শাহীওয়াল, চার বছরের মতো বয়স, আমাদের খামারে ছয় মাস ধরে আছে আমাদের খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর সুন্দর গরু সব এই এগুলো কালেকশন করেন কিভাবে
আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কালেকশন করি আর কি।
বছরের পর বছর ধরে?
জি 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 জি। আমাদের এখানে তিন বছর পালা গরুও আছে এখানে আমাদের এখানে।
আচ্ছা জি, ধন্যবাদ দর্শক। সত্যি দেখুন, এর যে চুজটা দেখুন, বডিটা মানে বেশ কি চওড়া, তার কালার, তার গলকম্বল, তার নাভি, সব মিলিয়ে কোনোটার চেয়ে কোনোটা অংশে মানে কোনো অংশে কম নয়, সবগুলো পরিপূর্ণ একটি গরু। এই গরুটা কি কালো শাহিওয়াল বা পাকড়া নাকি?
এটা হলো একটা পাকড়া শাহীওয়াল একটা আর কি,
আচ্ছা, এটার ওজন কেমন কি আছে?
নয়শো কেজি আছে। জি,
বাহ, আর কয় দাঁত?
দাঁত হলো ছয়টা।
ছয়টা। এই গরুটাও আপনার খামারে কতদিন?
আমার এখানে দেড় বছরের মতো।
দেড় বছর। বাহ, আচ্ছা, খুব খুশি হলাম যে চুটের কথা বলেছে। আবারও বলি যে সত্যি খুব সুন্দর চুট, আর গঠন তো আর কি বলবো ভাই, দেখার মতো। আপনারা আসবেন, এলেই কিন্তু এই সুন্দর গরুগুলো আপনাদের চোখে মনে হয় আরো সুন্দর লাগবে। আমরা সব ধরনের গরু দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সম্রাট ভাই, এবার মূল বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। এই যে গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতা ভাইরা যদি কোরবানি উপলক্ষে বুকিং দিতে চায় বা ক্রয় করতে চায়, সেটার সিস্টেমটা কি হবে?
আমাদের খামারে আসবে, এসে গরু পছন্দ হলে, দাম দরে হলে আমাদের একটা টোকেন মানি টোয়েন্টি পার্সেন্ট নাহলে থার্টি পার্সেন্টের একটা টোকেন মানি দিয়ে যাবে, আর ঈদের আগে বাকি টাকা দিয়ে গরু আমরা বাসায় পৌঁছায় দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার লাইভ ওয়েটে হবে না ঠিকায় হবে?
ঠিক আছে।
সব গরু ঠিকায়, মানে এই যে মাঝারি বা বড় বলো দশটাল যা দেখছি সব ঠিকা হবে।
জি জি, সব গরু ঠিক আছে, সব ঠিক আছে। জি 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 জি।
মানে আপনি একটা দাম চাইবেন, ওনার একটা দরদাম করে নিবে নাকি? আর কিছু টাকা পেমেন্ট করে যাবে টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট, আবার ঈদের আগে বাকি টাকা দিয়ে।
হ্যাঁ, উনি ইচ্ছা করলে আস্তে আস্তেও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কিস্তিতেও দিতে পারবে।
জি, কিস্তিতেও দিতে পারবে, হ্যাঁ জি।
একটু জানানো যাবে যে আপনার এখানে এলে শাহিওয়াল যে ছোট শাহিওয়ালগুলো আছে সেগুলো কত থেকে কত দামের মধ্যে আছে?
আমার এখানে স্টার্টিং প্রাইস হলো সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা
সাড়ে তিন লাখ টাকা থেকে আপনার বিশ বাই পঁচিশ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
আচ্ছা, এই শাহিওয়াল অস্টাল বা যা আছে এগুলোর মধ্যে সাড়ে তিন থেকে বিশ পঁচিশ লাখ এর মধ্যেই।
জি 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 হ্যাঁ, আর আমাদের বুট্টি আছে একটু কমের মধ্যে।
আচ্ছা, ভুট্টি।
বুট্টি বুট্টি আমাদের স্টার্টিং প্রাইস হলো এক লাখ বিশ থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, আমরা কি একটু ধারণা দিতে পারবো যে ডিসপ্লেতে যে বড় বড় গরুগুলো আছে আপনার এখানে, এখানে কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এখানে আমাদের স্টার্টিং প্রাইস হলো দশ লাখ থেকে শুরু, শেষ হলো আপনার বিশ লাখের প্লাস।
হ্যাঁ, দশ থেকে শুরু করে বিশ লাখ প্লাস এখানে আছে Selling price.
জি জি জি, এটা সেলিং প্রাইস, সেলিং প্রাইস আমাদের। জি,
এখন এক একটা মানে আলাদা আলাদা করে দাম বলা যাবে না নাকি?
আলাদা আলাদা কাস্টমার আসুক, দেখুক, গরু পছন্দ হলে আমরা একটা দাম চাবো, যতটুকু চেষ্টা করব রিজনেবলের মধ্যে আমরা প্রাইসটা রাখার আর কি।
হ্যাঁ, দাম বলবেন। তো এই গরুগুলো যদি দশ লাখ বা বারো লাখ বা পনেরো লাখ হয়, সাধারণ মানুষের কাছে তো অনেক দাম, বা আমার কাছে অনেক দাম ভাই, এই গরুগুলো এত দাম হয় কেন?
জি ভাই, এগুলো হলো আপনি আমার গত বছরও আমার খামারে আসছেন, এই বছরও আসছেন, ওই ওই গত বছরের থেকে এই বছরের গরু বললাম অনেক বড়, তাও আবার খাবারের দাম বেশি।
জি জি,
এবার আমাদের কালেকশন করতে যেও মনে করেন আমাদের অনেক হিমশিম খেতে হয়েছে, যে আমাদের অনেক দামে কিনতে হয়েছে এগুলো আর কি।
অনেক দামে কিনতে হয়েছে। আচ্ছা
তাও আমরা ছয় মাস এক বছর পালা, তাই না?
আচ্ছা,
আর এগুলো আটশো নয়শো কেজির গরু এক একটা আপনার ম্যাক্সিমাম জায়গায় প্রাইসগুলোই এমন।
এরকমই।
জি, এমনই।
আচ্ছা, এই বড় গরুগুলো দিনে আনুমানিক কত টাকার খাবার খায়
আনুমানিক তো বলা যাবে না এটা, তাও পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে আর কি।
একদিনে?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সম্রাট ভাই, আপনার আজকে এখানে এলাম, সুন্দর সুন্দর গরু দেখলাম এবং ঈদ উপলক্ষে কেমন প্রস্তুতি সেটা তুলে ধরলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
জি জি। দর্শক বন্ধুরা, সত্যি আজ ভালো লেগেছে, মনে হচ্ছে যে শাহিওয়ালের ফ্যাক্টরিতে আসলাম এবং এক্সক্লুসিভ কিছু শাহিওয়াল, যে শাহিওয়ালগুলো দেখলে মন ভরে যায়। এত বিশাল বিশাল, আটশো, সাড়ে আটশো, নয়শো, নয়শো প্লাস। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো ভাই অনেক সুঠাম দেহের অধিকারী, মানে সুঠাম দেহ প্লাস বলতে হবে। তো যাই হোক, আপনারা যারা এই ধরনের বড় বড় শাহিওয়াল গরুগুলো নিতে চান, এই আব্দুল মালেক এগ্রোতে আসবেন, দেখবেন। যেহেতু একেবারে ঢাকার মধ্যেই খিলগাঁয়ের এই নন্দীপাড়ায় অবস্থিত, যে কোনো সময় আসতে পারেন, এসে দেখে শুনে দরদাম করে বুকিং দিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার নতুন কোনো খামারে, হাটে, মাঠে ঘাটে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।